আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি তাহমিনা শিরিন। দেশে আজ যথাযথ মর্যাদায় পালিত হচ্ছে অমর একুশে, মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। 1952 সালের 21শে ফেব্রুয়ারি মাতৃভাষা বাংলার অধিকার প্রতিষ্ঠায় দেশের যেসব বীর সন্তান জীবন উৎসর্গ করেছিলেন, তাঁদের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছে জাতি। শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস পৃথক বাণীতে ভাষা শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়েছেন। আজ সরকারি ছুটি। দিবসটি উপলক্ষে বিভিন্ন রাজনৈতিক দল, সামাজিক, সাংস্কৃতিক ও পেশাজীবী সংগঠন নানা কর্মসূচি পালন করছে। বাংলাদেশ বেতার ও বাংলাদেশ টেলিভিশন সহ বেসরকারি রেডিও এবং টিভি চ্যানেলগুলো দিবসটি উপলক্ষে বিশেষ অনুষ্ঠান প্রচার করছে। জাতীয় দৈনিকগুলো প্রকাশ করেছে বিশেষ পত্র। অমর একুশে ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে ঐতিহাসিক ভাষা আন্দোলনে শহীদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গত মধ্যরাতে কেন্দ্রীয় শহীদ মিনারে প্রথমে রাষ্ট্রপতি ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে পুষ্পস্তবক অর্পণ করেন। পরে প্রধান উপদেষ্টা শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করেন। এ সময় তাঁরা ভাষা শহীদদের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থাকেন। মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে বিভাগীয় নগরী রংপুরে বিভিন্ন কর্মসূচি পালিত হচ্ছে। দিবসের প্রথম প্রহরে রংপুর কেন্দ্রীয় শহীদ মিনারে বিভাগীয় কমিশনার মোহাম্মদ শহীদুল ইসলাম পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে দিবসের কর্মসূচি শুরু করেন। এছাড়া মুক্তিযোদ্ধা সংসদ সহ বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সংগঠন ও দপ্তরের পক্ষ থেকেও একে একে পুষ্পস্তবক অর্পণ করা হয়। দিবসটি উপলক্ষে বাংলাদেশ বেতার রংপুর কেন্দ্রের পক্ষ থেকেও প্রোগ্রাম, প্রকৌশল ও বার্তা বিভাগের কর্মকর্তা কর্মচারীরা শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করেন। এদিকে দিবসটি উপলক্ষে লালমনিরহাটের ডেপুটি কমিশনার এইচ.এম. রকিব হায়দার ও পুলিশ সুপার মোহাম্মদ তরিকুল ইসলাম বিভিন্ন দপ্তরের কর্মকর্তাদের নিয়ে কেন্দ্রীয় শহীদ মিনারে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেন। এই উপলক্ষে জেলা সরকারি গ্রন্থাগার 24 গণঅভ্যুত্থানের গ্রাফিতি প্রদর্শন ও চিত্রাঙ্কনের আয়োজন করেছে। জেলার হাতীবান্ধা উপজেলায় দিবসটি উপলক্ষে উপজেলা প্রশাসনের উদ্যোগে প্রথম প্রহরে কেন্দ্রীয় শহীদ মিনার পুষ্পস্তবক অর্পণ করা হয়। বাদ জুম্মা উপজেলা পরিষদ জামে মসজিদ সহ বিভিন্ন মসজিদে শহীদদের রুহের মাগফিরাত কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। কুড়িগ্রাম শহীদ দিবস পালন উপলক্ষে দিবসের প্রথম প্রহরে কেন্দ্রীয় শহীদ মিনারে সর্বপ্রথমে পুষ্পস্তবক অর্পণ করেন ডেপুটি কমিশনার নুসরাত সুলতানা। পরে জেলা পুলিশ, মুক্তিযোদ্ধা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, বিএনপি ও স্থানীয় প্রেস ক্লাব সহ বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের পক্ষ থেকে পুষ্পস্তবক অর্পণ করা হয়। বাদ জুম্মা বিভিন্ন মসজিদে শহীদদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে দোয়া অনুষ্ঠিত হয়। এদিকে জেলার চিলমারী উপজেলায় দিবসের প্রথম প্রহরে কেন্দ্রীয় শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করা হয়। এ সময় উপজেলা প্রশাসনের কর্মকর্তা সহ মুক্তিযোদ্ধা সংসদ, বিএনপি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ এবং বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক দলের পক্ষ থেকে শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করা হয়। দিনব্যাপী নানা কর্মসূচি পালন সহ বাদ জুম্মা বিভিন্ন মসজিদে শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে মোনাজাত করা হয়। এছাড়া মন্দির ও গির্জায় বিশেষ প্রার্থনা অনুষ্ঠিত হয়। এই উপলক্ষে বিকেলে আলোচনা সভা ও পুরস্কার বিতরণের আয়োজন করা হয়েছে। দিবসটি উপলক্ষে কুড়িগ্রামের রৌমারীতে 21-এর প্রথম প্রহরে শহীদ মিনারে পুষ্পার্ঘ্য অর্পণ করা হয়। সকালে উপজেলা পরিষদ হলরুমে অনুষ্ঠিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার উজ্জ্বল কুমার হালদার। জয়পুরহাটে অমর একুশের প্রথম প্রহরে কেন্দ্রীয় শহীদ মিনারে ডেপুটি কমিশনার আফরোজা আক্তার চৌধুরী পুষ্পস্তবক অর্পণ করেন। দিবসটি উপলক্ষে শিশু একাডেমির উদ্যোগে শিশুদের চিত্রাঙ্কন ও কবিতা আবৃত্তির প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। বিকেল স্থানীয় শহীদ ডাক্তার আবুল কাশেম ময়দানে জেলা প্রশাসনের উদ্যোগে আলোচনা সভা ও পুরস্কার বিতরণের আয়োজন করা হয়েছে। এছাড়া গাইবান্ধা জেলা সহ উত্তরাঞ্চলের অন্যান্য জেলা ও উপজেলাতেও বিস্তারিত কর্মসূচির মধ্য দিয়ে দিবসটি পালিত হচ্ছে। বাংলাদেশ সেনাবাহিনীর 66 পদাতিক ডিভিশনের উদ্যোগে রংপুরের দরিদ্র অসহায় রোগীদের বিনামূল্যে চক্ষু সেবা, চিকিৎসা প্রদান ও ঔষধ বিতরণ করা হয়েছে। গতকাল নগরীর চেকপোস্ট শীতল ডায়াগনস্টিক সেন্টারে এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন 66 পদাতিক ডিভিশনের GOC major general Mohammad Kamrul Hasan. এ সময় চক্ষু বিশেষজ্ঞগণ 300 জন অসহায় দরিদ্র মানুষের মাঝে বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করেন। ক্যাম্পে বাছাই করা অসুস্থ রোগীদের পরে রংপুর সিএমএইচে বিনামূল্যে চক্ষু অপারেশন করানো হবে। রংপুর লায়ন্স স্কুল অ্যান্ড কলেজের আয়োজনে সপ্তাহব্যাপী বিজ্ঞান সপ্তাহ গতকাল শেষ হয়েছে। মেলায় সমাপনী ও পুরস্কার বিতরণ গতকাল অনুষ্ঠিত হয়। কলেজ হলরুমে আয়োজিত মেলায় সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ রমিজ আলম। শেষে মেলার সমাপনী ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান হয়। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধ্যে 7টায়।